হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sd bangla tips চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, অবশেষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির পেরোলের নোটিশ দিয়েছে। চলুন আমি আপনাদেরকে নোটিশটাতে নিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি নোটিশটা একটু জুম করলে আপনারা ভালো করে ক্লিয়ার দেখতে পারবেন। নোটিশটা হচ্ছে আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশে আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল প্রেরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহ উপকারভোগী এম এফ এস হিসাব এবং এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে জি টু পি পদ্ধতিতে ভাতা ও উপবৃত্তির অর্থ প্রেরণ করা হচ্ছে। সঠিক উপকারভোগীদের নিকট ভাতা ও উপবৃত্তির অর্থ নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছর উপকারভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা সহ সমাজসেবা অফিস কর্তৃক নির্ভুল পেরোল প্রেরণ আবশ্যক। তার আওতাধীন বিভিন্ন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় থেকে প্রথম কিস্তির পেরোল প্রেরণের পূর্বেই হিসাব নম্বর সংশোধনের জন্য আবেদনকৃত উপকারভোগীর হিসাব নম্বর এনআইএস সংশোধন করা অত্যাবশ্যক। তাছাড়া লাইভ ভেরিফিকেশনে যে সকল উপকারভোগীর মৃত্যুর তথ্য পাওয়া গিয়েছে নীতিমালা মোতাবেক তাদের প্রতিস্থাপন আবশ্যক। উল্লেখ্য, যারা মৃত্যুবরণ করেছেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের মৃত্যুর সঠিক তথ্য স্ব স্ব দপ্তরে সংরক্ষণ করতে হবে। বর্ণিত অবস্থায় তার আওতাধীন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক সাতই সেপ্টেম্বর হতে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হলো। তো অলরেডি আপনারা বুঝে গেছেন যে এটা পেরোলের যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু পেরোলের যে লিস্ট রয়েছে ভাতাভোগীর, এখানে ভাতা রয়েছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং এখানে উপবৃত্তীয় যে অর্থ রয়েছে, যারা যে উপ উপকারভোগী রয়েছে তাদের লিস্টগুলো কিন্তু সাতই সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর থেকে এই পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু এই লিস্টটা পাঠানো হবে। এই লিস্টটা পাঠানোর পর এগুলো আবার যে অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তর এগুলো যাচাই বাছাই করবে এবং তারা এগুলো লিস্ট দেখে তারপরে হচ্ছে আপনাদের ভাতার টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করবে। তো দেখা যাচ্ছে যে যেহেতু পনেরোই সেপ্টেম্বরের মধ্যে যদি লিস্টগুলো পাঠিয়ে দেওয়া হয় তাহলে এই সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহ অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে।
তো এইখানে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে অনেকেরই আপনাদের যে কেওয়াইসি যেটা ভেরিফিকেশন, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, সিম এবং এগুলো কিন্তু আপনাদের জন্য যে করতে বলা হয়েছিল, আপনার শুধু এই প্রথম যে কিস্তিটা রয়েছে এই প্রথম কিস্তিতেই শুধু কিন্তু আপনাদের যদি কোনো যদি একজনের সিম আরেকজনের নামে থাকে বা আরেকজনের সিমে আপনাদের নামে অ্যাকাউন্ট করা থাকে, তাহলে কিন্তু কোনো প্রথম যে এই প্রথম কিস্তি রয়েছে এখানে কোনো সমস্যা হবে না, কিন্তু দ্বিতীয় কিস্তি থেকে অবশ্যই কিন্তু এগুলো সমস্যা হতে পারে। তাই আমি মনে করি যে প্রথম কিস্তি পে রোল যেহেতু দিয়েছে, আপনারা যদি আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টগুলো সংশোধন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের কেওয়াইসির মাধ্যমে আপনাদের কিন্তু অ্যাকাউন্টগুলো করে নিয়েন। কেননা আপনাদের হচ্ছে কোনো কারণে যদি টাকাটা আটকে যায় তাহলে কিন্তু আপনাদের আবার অনেক হ্যাসেল হতে হবে, আপনাদের সমাজসেবা কার্যালয়ে যেতে হবে, তাদেরকে বিষয়টা অবহিত করতে হবে। তাই আমি মনে করি আপনারা অবশ্যই আপনাদের কেওয়াইসির মাধ্যমে আপনাদের নিজের নামে সিম এবং নিজের নামে অ্যাকাউন্ট করে সেটা আপনারা দ্রুত সময় আপনাদের উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয়ে গিয়ে আপনারা দিয়ে আসবেন। আরেকটা বিষয়, যেহেতু এই পেরোল নোটিশটা হয়ে গিয়েছে, দেখবেন এই সময় অনেক প্রতারক আপনাদের কিন্তু ফোনে এখন ফোন দেওয়া শুরু করবে, আপনাদেরকে আগে টাকা দেওয়ার কথা বলবে, বিভিন্ন তো আপনাদেরকে লোভনীয় অফার করবে, করার পর কিন্তু আপনাদের পিন নাম্বার হাতিয়ে নেবে। তাই অবশ্যই আপনারা আপনাদের যে আশেপাশে যারা এই অর্থগুলো পেয়ে থাকে বা এই উপকারভোগী যারা রয়েছে তাদেরকে অবশ্যই বিষয়টা অবহিত করবেন। পেরোল যেহেতু হয়েছে আপনাদের পর্যায়ক্রমে কিন্তু টাকা আসবে। আপনারা এই যে এখন থেকে শুরু করবেন, আপনারা জানতে চাইবেন যে কার টাকা কবে আসবে, এটা আসলে বসা বলা মুশকিল যে কার টাকা ক আগে ঢুকবে কারটা পরে ঢুকবে। এটা হচ্ছে যে পেরোল যেহেতু সাত তারিখ থেকে শুরু হয়েছে, দেখা যাচ্ছে যে একজন একটা সমাজসেবা অফিস থেকে সাত তারিখে পেরোল করেছে এবং আরেকটা সমাজসেবা অফিস থেকে পনেরো তারিখে পেরোল করেছে, তাহলে কি দুইটা সেম হলো? দেখা যাচ্ছে যে যিনি সাত তারিখে সবার আগে পেরোলটা পাঠিয়েছে সেই পেরোলের লিস্টে যে ভাতাভোগীরা রয়েছে তারা কিন্তু আগে টাকাটা পাবে এবং হচ্ছে পনেরো তারিখে যারা লিস্ট করবে পাঠাবে তারা কিন্তু একটু পরে টাকা পাবে। মানে একবারে যে এক সপ্তাহ ডিফারেন্স তা না, হয়তো এই কিছু ঘন্টা আগে বা কিছু ঘন্টা পরে বা দেখা যাচ্ছে একদিন আগে বা একদিন পরে এরকম হতে পারে। যখন টাকা ঢুকবে আপনাদের কোনো টেনশনের বিষয় নেই, আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যখন দেখবেন যে এক সপ্তাহ হয়ে গেছে যে সবার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে আপনার অ্যাকাউন্টে আসেনি, তখন অবশ্যই আপনারা আপনাদের যে উপজেলা এবং শহর সমাজসেবা কার্যালয় রয়েছে সেখানে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। এখন রাত প্রায় একটা বাজতেছে, আমি এই এই সময় ভিডিওটা করতেছি শুধু আপনাদেরকে বিষয়টা অবহিত করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আমার নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।